উনি দুর্নীতি করে গোটা রাজ্যের সম্মান ডুবিয়েছেন, শিক্ষিত সমাজকে কলঙ্কিত করেছেন। সেই জন্যে ওকে মাঝে মধ্যেই নেতাজি ইন্ডোরের বিভিন্ন অঞ্চলের লোকজনকে ডেকে নিয়ে আসতে হয়, বিরিয়ানি খাওয়াবার লোভ দেখিয়ে তাদের জড়ো করে সেখানে ভাষণ দিতে হয়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী Bikash Ranjan Bhattacharya রয়েছেন। স্যার, আজকে গুলি প্রসঙ্গে দুটো কথা বলছি। একদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছে যে আমাকে গুলি করে দিল, আমি একতার পথ থেকে সরবো না। অপরদিকে আমরা দেখছি যে রাস্তায় লাঠিচার্জ করা হচ্ছে শিক্ষকদের, এবং শিক্ষকরা বলছে লাঠিচার্জ কেন করা হচ্ছে, আমাদের একেবারে গুলি করে দেওয়া হোক। এরকম একটা পরিস্থিতি আজকে সৃষ্টি হয়েছে।
আসলে এই রাজ্যের প্রশাসনটা তো একদম ভেঙে পড়েছে, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী অনর্গল অসত্য কথা বলেন। এখন অসত্য কথা বলতে বলতে উনি এমন জায়গায় পৌঁছে গিয়েছেন যে কখন কোথায় কোন অসত্য বলছেন তার হিসেব থাকছে না। হঠাৎ ওকে গুলি মারার প্রশ্ন এলো কেন? উনি কি তাহলে ছাত্রছাত্রীদের প্ররোচিত করলেন যে তোমরা গুলি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি করো? হয়তো সেটাই ছাত্রছাত্রীরা বুঝেছেন এবং তারা তাই আজকে বলছেন যে শুধু লাঠি দিয়ে আমার মাথা ফাটিয়ে লাভ কি, আমাদের গুলি করে মেরে দাও। উনি দুর্নীতি করে গোটা রাজ্যের সম্মান ডুবিয়েছেন, শিক্ষিত সমাজকে কলঙ্কিত করেছেন এবং শিক্ষিত সমাজকে কলঙ্কিত করার পর তিনি তাদের নিয়ে আবার ছেলে খেলা শুরু করেছেন। আরেকটা নাটক মঞ্চস্থ করলেন এই ইন্ডোর স্টেডিয়ামে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
আজকে আমরা দেখলাম যে পুরুষ পুলিশ মহিলাদের গায়ে হাত দিচ্ছে, মহিলা শিক্ষকদের গায়ে হাত দিচ্ছে।
এটা নতুন কি? এটা আমরা সাম্প্রতিককালে অনেক জায়গায় দেখতে পাচ্ছি তো, যে মহিলাদের নিয়ন্ত্রিত করবার জন্য তারা ওইসব বিচার বিবেচনা করছেন না। পুলিশ যারা ডিউটিতে থাকছেন অধিকাংশ ক্ষেত্রে পুরুষ পুলিশই ডিউটিতে থাকেন, মহিলারা খুব কম সংখ্যক থাকেন। তো তাদের ওপর পুলিশ মন্ত্রীর যদি স্পষ্ট নির্দেশ না থাকে তাহলে অন্ততপক্ষে এই শিক্ষক হিসেবে যারা নিজেদের দাবি করছেন তাদের মিছিলে বা তাদের বিক্ষোভে এইভাবে ডান্ডাবাজি করার কোনো প্রয়োজন ছিল না। এটা নিঃসন্দেহে পুলিশ মন্ত্রীর নির্দেশ ছিল যে এরা যখন যাবে তখন এদের বুঝিয়ে দাও আন্দোলন করা কাকে বলে।
আজকে যে যাদের চাকরি চলে গেছেন তারা বলছে যে ওনাকেই আমরা ওই চেয়ারে বসিয়েছিলাম, ওনাকেই আমরা টেনে নামাবো।
সেটাই তো হওয়া উচিত। যারা ভুল বুঝে পশ্চিমবঙ্গের সর্বনাশের শরিক হয়েছিল তাদেরই এখন উদ্যোগ নিয়ে পশ্চিমবঙ্গকে আবার ফিরিয়ে আনতে হবে সঠিক পথে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দেখলাম যে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন, কিন্তু উনি বলছেন যে সরকারের কোনো সদিচ্ছা নেই এই বিষয়ের কথা বলার, তাই জন্য উনি ফিরে এলেন।
এটা উনি একটু দেরিতে বুঝেছেন। এতদিন মামলা হয়েছে, সরকারের যদি সামান্যতম সদিচ্ছা থাকতো সরকার তো কবেই প্রকাশ করে দিতে পারত। সরকার তো চেয়ে চেয়ে দুর্নীতিটাকে লালন পালন করতে, অতএব সরকার এটাকে সমাধান করবে যারা এটা ভাবছেন তাদের প্রতি আমার দূর থেকে নমস্কার।
তৃণমূল ছাত্র পরিষদ আজকে যে এই 26,000-এর চাকরি চলে গেছে তার প্রতিবাদে রাস্তায় নামছে, কি বলবেন?
হ্যাঁ, কেন তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু সেভাবেই তৈরি করেছেন, যারা কলেজে ভর্তির সময় টাকা দিয়ে তাদের সমৃদ্ধ করেন। অতএব তারা জানেন যে দিদি ক্ষমতায় থাকলে পরে তাহলে আমাদের টাকা উপায় রাস্তা থাকবে, অতএব আমরা রাস্তায় নামবো। সুপ্রিম কোর্টের আদেশে বাতিল হয়েছে, এটা তো CPIM বাতিল করেনি বা বিকাশ ভট্টাচার্যের কলমে খোঁচায় বাতিল করেনি। তারা হাইকোর্ট মানবেন না, সুপ্রিম কোর্ট মানবেন না, তারা একমাত্র মানবেন যারা তাদের বেআইনি পথে টাকা উপায়ের পথ দেখাবে তাদের কথা শুনবেন। তাই তারা আজকে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়েছে।
আপনাকে নোবেল দেওয়ার জন্য একেবারে রেকমেন্ড করবেন বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুপারিশ করবেন বলেছেন।
আমি বলেছিলাম যে উনি সুপারিশপত্রটা লিখে জনসমক্ষে আনুন, দেখি আমি কেমন লিখতে পারেন।
আপনাকে আইসোলেট করার কথাও বলেছেন।
সেটা তো ওকে বলতেই হবে, কেন ওকে সবাই জানে দুর্নীতিগ্রস্ত লোক। দুর্নীতি আর গুন্ডাবাজি মানেই মমতা, এটা সবাই জানেন। আমি তার বিপরীত পক্ষে, সুতরাং আইসোলেট করা মানে উনি নিজেই সবাইকে বলে দিলেন যারা গুন্ডামি দুর্নীতির পক্ষে নও তারা চলে যাও বিকাশের কাছে। উনি তো না জেনে একটা ঠিক কথা বলে ফেলেছেন।
আজকে নেতাজি ইন্ডোরে বক্তব্য রাখতে গিয়ে উনি বলছেন যে আগে পশ্চিমবঙ্গ কি ছিল আর এখন কত উন্নত হয়েছে, দেখো এখন কি হয়েছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে ঘুরে দেখো।
সেই জন্যে ওকে মাঝে মধ্যেই নেতাজি ইন্ডোরের বিভিন্ন অঞ্চলের লোকজনকে ডেকে নিয়ে আসতে হয়, বিরিয়ানি খাওয়াবার লোভ দেখিয়ে তাদের জড়ো করে সেখানে ভাষণ দিতে হয়। আগে পশ্চিমবঙ্গে ব্লকে ব্লকে পঞ্চায়েতে পঞ্চায়েতে সেখানকার মানুষ তাদের কথাবার্তা বলতেন, এখন ওকে সব নিয়ে আসতে হয় ডেকে এখানে, যে আমি চুরি করছি, কন্ট্রোলটা কিন্তু আমার কাছে আছে, যদি তোমরা কিছু চুরির সুবিধে পেতে চাও তাহলে আমার কাছে এসো। তাই পার্থক্যটা।
আমরা তো একটা কোথাও গিয়ে বিশৃঙ্খলার পরিস্থিতি দেখছি যে শহীদ মিনারের নিচে অবস্থান বিক্ষোভ করছেন যাদের চাকরি চলে গেছে, এই আজকে দেখলাম যে ডিআই অফিসে যাচ্ছেন। তো এই চাকরি যাদের চলে গেছে আলটিমেটলি মানে তাদের এখন কি করণীয় বলে মনে হয়?
তাদের সকলের ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতিগ্রস্ত সরকারটাকে সরিয়ে স্বচ্ছভাবে নিয়োগের যে দৃষ্টান্ত বামফ্রন্ট আমলে প্রতিষ্ঠিত হয়েছিল সেই পথে ফিরিয়ে আনা, এটাই একমাত্র কর্তব্য, এর বাইরে কোনো কিছু কর্তব্য নেই।
উনি বলেছেন যে কয়েক মাসের মধ্যে নিয়োগের কথা যেটা বলেছেন, সে নিয়োগ কি সম্ভব?
উনি নিয়োগ চাননি, উনি চান না। উনি বলেছেন আপনারা কাজ করুন না, ভলান্টিয়ার কাজ করুন, আমি বুঝে নেব। উনি এইসব ছাত্রছাত্রীদের বিপদে ফেলবার জন্যই পরিকল্পনা করেছেন, আর কিছু না।
কুণাল ঘোষ বলছেন যে এই যে ভলেন্টিয়ার সার্ভিসের কথা বলছেন, আপনাদের এত আপত্তি কোথায়? আপনারা তো করোনার সময় ক্লাস না নিয়ে মাসের 1 তারিখে মাইনে নিয়েছে, তখন আপনাদের অসুবিধা হয়নি?
তাহলে বুঝতেই পারছেন যে ওদের দলের ভেতরে এই শিক্ষকদের সম্পর্কে কতটুকু মর্যাদাবোধ। এই মর্যাদাবোধ সামান্য থাকতে পারে, এ কথা কেউ বলতে পারেন যে আপনারা করোনার সময় বসে বসে মাইনে নিয়েছেন? ওটাকে খুশি খুশি করে মাইনে নিয়েছে ওরা।
নির্লজ্জের মতো কথা বলছেন। আর যাদের সমস্ত চাকরি চলে গেছে দুর্নীতির কারণে, তাদের দিয়ে কেন স্বেচ্ছাসেবী করাবেন? স্বেচ্ছাসেবী করাতে হলে রিটায়ার্ড টিচারদের দিয়ে করান। অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে। আমি তো ওপেন চ্যালেঞ্জ থ্রো করেছিলাম যে বামপন্থী সহ এমনকি তৃণমূলের মধ্যে ভদ্র শিক্ষিত যে ছেলেরা আছে তাদের দিয়ে তোমরা এই স্কুলের এই সময়কালীন শিক্ষা ব্যবস্থাকে চালু রাখো, যতদিন নিয়োগ করতে সময় লাগবে সেই সময়ের মধ্যে। সেটা তো ওদের উদ্দেশ্য নয়। ওদের উদ্দেশ্য হচ্ছে দুর্নীতিটাকে টিকিয়ে রাখবার জন্য যা যা করণীয় সেটা করো।